মেলা দিন তো শহরে থাকি, দাদার জন্য মন খারাপ করছে। শহরে কতদিন বসে থাকবো, কষ্ট আছে মনটা। দাদা গ্রাম থেকে যেন একটু ঘুরে আসতে মন যাচ্ছে, দাদার জন্য খুব টেনশন হচ্ছে আমার। যাই একটু গ্রাম থেকে ঘুরে আসি। আয়নাটা উঠে গেল। কি রোদ! হ্যালো দাদা, তোমাদের বাড়ি আসছি।
ঠিক আছে, আয় তাহলে।
ঠিক আছে, আসছি। তাহলে আমার কেটিএমটাই যাই। দাদা, দাদা, তুমি কোথায় গেলা?
এখানে আছি রে।
আসছি দাদা, থামো।
ভাই, তাহলে বস এখানে।
বসি রে দাদা। কি ঘর তোর, এক গরম লাগছে দাদা, একটু ফ্যানটা চালা।
চাষা মানুষের ঘর, তো তুই বলছিস ফ্যান চালাতে? ফ্যান কি আমরাই জানিনি।
আমি এসি তো নাহলে তো থাকতে পারবো না রে, কুড়ো ঘর আমার, পাকা প্লাস্টার ঘর।
তুই তো কারেন্টের বিল ফুরিয়ে এসির হাওয়া খাস। চ আমাদের মাঠে চ, আমাদের মাঠে তোকে ফ্রিতে এসির হাওয়া খাওয়াবো।
হ্যাঁ, কোথায় এসি আছে চ দেখে আসি। আমার এসি সেগুলো খতরনাক, চ।
তাহলে চ ভাই, এসি তোকে হাওয়া খাইয়ে আসি।
দাদা, এখানে কই এসি?
ভাই, এতগুলো এসি দেখতে পাচ্ছিস না?
কই এসি? আমি তো দেখতে পাচ্ছি না। দাদা, এটা তোমার পিছনে কি? এটা ভয় লাগছে তোমার।
হ্যাঁ, তুই এটা চিনিস নি? এটা হলো চাষিদের মূল্যবান জিনিস।
তাই নাকি? দাদা, আগে তো কাঁঠাল গাছ এটা।
না না, এটা কাঁঠাল গাছ না, এটা হলো শিমুল গাছ।
ও বুঝেছি, চ চ সামনে।
দাদা এটা কি? লতা।
এটা চিনিস না? এটা হলো দুবড়ে ঘাস।
ও চল চল, সব চিনি সব। দাদা এটা কি গাছ?
এটা চিনিস না? এটা হলো ভেটুল গাছ।
ও দাদা এটা কি গাছ এত সুন্দর?
এটা আর চিনিস না? এটা ডুমুর গাছ।
ও ডুমুর গাছ।
শহরের ভাইকে দেখি তো আমার ভুলই হয়ে গেল। এত প্রশ্ন শুধাছে, এত প্রশ্ন উত্তর দিতে দিতে তো আমি শেষই হয়ে যাব।
দাদা ওখানে দাঁড়িয়ে আছিস কেন? এখানে আয়।
দাঁড়া আসছি।
দাদা এটা কি গাছ এত বড় বড় পাতা?
তুই আর প্রশ্ন করিস না আমার ভাই, তোর প্রশ্ন উত্তর দিতে দিতে আমি হাঁপিয়ে যাব।
কেন ভাই? ঠিক আছে আমি প্রশ্ন ধরবো না, ও কল থেকে ঘুরে আসিস।
চলো।
ও কিরকম লাগলো বুকে আমার, ওরে ভাই রে।
কিরে ভাই বলে গেলি?
হ্যাঁ ভাই বলে গেছি। কি দুষ্ট রাস্তা, দুষ্ট রাস্তা।
কিরে ভাই তুই এইটুকু বাঁশের গুঁড়িতে পড়ে যাচ্ছিস?
এটা বাঁশের গুঁড়ো, এটা তো আমি চিনি না। এটা কি দাদা ভাই?
এটা বাঁশের গুঁড়া।
চলো। কি বিচ্ছিরি পানি দাদা, এটা কিসের পানি?
কিরে এটা জানিস না? এটা না হলে ফসল হয় না।
চলো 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 চলো। ইস বাবা রে, কি গো দাদা পিছলি যাচ্ছি তোকে। দাদা এখানে কি করছো? এটা
মেশিন ছাড়ছি।
মেশিন ছাড়ি কি হবে?
মেশিন ছাড়ি ভুয়ে পানি দেওয়া হবে।
ভুয়ে পানি দিয়ে কি হবে?
ভুয়ে পানি দিয়ে ফসল হবে, তাই জন্য তোরা খেতে পাবি।
আমরা খাই কি করব?
তোরা শরীরে এনার্জি করবি।
এনার্জি গাড়ি কি হবে?
তোরা বুঝাতে গেলে রানাঘাটের কুকুর হয়ে যাবো। শাকিল ভাই ওখানে নিয়ে যা ভাই।
দাদা পাগল নাকি লোকটা? কি জানি দাদা, তোমাদের এখানে পাগল ছাগল আসে, আমাদের শহরে পাগল টাগল নাই।
তোকে দেখি তো বোঝা যাচ্ছে শহরে পাগল আছে কি নাই।
দাদা কি বলছো মিট মিট করি?
কিছু না, চ।
এটা কি দা ভাই?
এটা চিনিস না? এটা হলো গরুর খাবার।
গরুর খাবার। হে দাদা এটা কি গাছ? দেখো মরিচ টরিচ কিছু নয়। দেখো দাদা দেখো কি এগুলি কালো কালো এগুলি কি?
ভাই তুই আর প্রশ্ন করিস না, আমার সাথে চুপ কর চ।
হ্যাঁ চল চল চল, প্রশ্ন করবো না।
দাদা, ওরা ওখানে কি করছে?
ভাই, ওরা ঘাস কাটছে।
কিসের জন্য ঘাস কাটছে?
ভাই, তুই ওদের কাছে শুধু লাগা, আমি আর পাচ্ছি না।
ঠিক আছে। দাদা, এখানে কি করছো তুমি?
ঘাস কাটছি।
দাদা, এখানে বসতে পারি?
হ্যাঁ, বসো।
ঘাস কেটে কি হবে?
গরু খাবে।
গরুতে খাই কি হবে?
গরু খাইয়ে আমাদেরকে দুধ দিবে।
দুধ দিয়ে কি হবে?
দুধ দিয়ে দই হবে।
দই হয়ে কি হবে?
এই শালাকে বুঝাতে যাইতে আমার গরুর ঘাসই কাটা হবে না। ও হুমায়ুন ভাই, একে বুঝাতো তাড়াতাড়ি। ভাই, তুমি ওই দাদার কাছে যাও।
ঠিক আছে। দাদা, হ্যাঁ দাদা, পড়ে গেলেন, উঠেন, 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 দাদা। এই, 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 সেই।
কি হয়েছে দাদা, আমাকে বলেন?
এ দাদা, দই দিয়ে কি হবে গো?
খাওয়া হবে।
খাই কি হবে?
বল হবে।
আমাকে একদিন দই খাওয়াবেন?
ঠিক আছে, খাওয়াবো।
বাপের কালেও দই খাইতে
তুমি তাহলে ওইখানে যেয়ে বসো গা, আমি গরুর ঘাসটা কেটে তোমাকে বুঝাচ্ছি।
ঠিক আছে দাদা। দাদা, এখানে এসে বসো।
আসছি দাদা।
দাদা বললো দই খাবো, দইটা খাবো। ঠিক আছে দাদা, এখানে তো এসির মতন হাওয়া হচ্ছে, তো লড়া লড়ছে, দেখছেন না দাদা? খুব মজা জানটা। দাদা, এটা কি গাছ?
এটা কুমড়ের গাছ বটে।
ও শালা, তোমার আমাদের এখানে যে লাউ হয় শালা, তুমি এখানে এসে কুমড়ি হয়ে গেছো? খুব শিয়ানা না? খুব শিয়ানা।